হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সকলের সামনে। তো ব্লগটা হচ্ছে আজকে খুবই একটা খুশির খবর আর শুভ সংবাদ আছে তোমাদের সকলের জন্য, তার জন্যই ভিডিওটা শেয়ার করছি তোমাদেরকে। তো আজকে আমাদের দাদাভাই বলবো বাকিটা,
আজকে তোমাদের সঙ্গে একটা শুভ সংবাদ আছে, কারণ হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাই, তোমাদের আশীর্বাদে বন্ধুরা। তোমরা যদি আজকে আমাদের পাশে না থাকতে এটা আমরা কোনোদিন সম্ভব হতো না আমাদের। তো দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আমাদের সাথে, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো টাইটেল ও থাম্বনেল দেখে। তো হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের দ্বিতীয় চ্যানেল, আর দ্বিতীয় চ্যানেলের silver play button চলে এসেছে। তো আমাকে পোস্ট অফিস থেকে এখনই ফোন করেছিল বন্ধুরা যে তোমার একটা ইউটিউব থেকে গিফট আছে, তো গিফট এসে নিয়ে যাও। তো আমরা বুঝে গেছি যে আমাদের silver play button চলে এসেছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব অনেক আগেই পূর্ণ হয়ে গেছে, আর এখন হচ্ছে 1,80,000 উপর প্লাস চ্যানেল সাবস্ক্রাইব আছে। তো বন্ধুরা আরও আমাদেরকে সাপোর্ট করো যাতে আমাদের 2 লাখ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এভাবে আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর ভিডিও দেখো, খুব ভালো ভালো ভিডিও দেবো, যতটা পারবো চেষ্টা করবো দেওয়ার। তো দেখো এই দেখো বন্ধুরা, আমি এখন গাড়ি বার করেছি, এই দেখো। তো তোমরা তো জানোই আমি কিছুদিন আগে ইউটিউব থেকে টাকা পেয়ে গাড়ি কিনেছি, এই দেখো। আর এখন আমি গাড়ি নিয়ে যাব পোস্ট অফিসে, পোস্ট অফিস থেকে সিলভার প্লে বাটনটা নিয়ে আসবো। নিয়ে আসার পর তোমাদেরকে unboxing করে দেখাবো, সব কিছু দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি এখন যাবো গাড়ি নিয়ে, আর তোমার দিদিভাই ক্যামেরাটা করবে। আমি এখন যাব, চলো
ক্যামেরাম্যান, ক্যামেরা করবো।
এসে সব কিছু দেখাবো, unboxing করবো প্লে বাটনটা। চলো বাই।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো গাড়ি বার করছে আমাদের। রাখি যাবি?
চাপ চাপ হয়েছে, চাপবে যাবে, আয়।
তো এই দেখো বন্ধুরা, দাদা ভাই চলে এসেছে পোস্ট অফিস থেকে। তো নেমে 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 নেমে।
নাম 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 হাতে ধরো।
তো এটা প্যাকিং করা নেই কেন, এরকম কেন
তো এই দেখো বন্ধুরা, আমাদের play button চলে এসেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ওপেনিং করে।
রাখি? ওটা প্যাকিং নেই, আমার কেমন লাগছে, কি ব্যাপারটা বুঝতে পারছি না।
তো এই দেখো বন্ধুরা, আমাদের play button টা চলে এসেছে, আমি নিয়ে আসলাম পোস্ট অফিস থেকে। আর এই দেখো আমার নাম, এই দেখো আমার নাম বাপন দাস, আমার ফোন নাম্বার দেওয়া ছিল, ফোন করলো মোহাম্মদপুর, সব কিছুই দেওয়া আছে।
তো এটা প্যাকিং নেই কেন, আমার কেমন লাগছে বল আগে।
এটা প্যাকিং নাই বলতে এটা আমি পোস্ট অফিসে যখন আনতে গেলাম তখন পোস্ট অফিসে স্যার বললো যে একবার দেখি এটা, তো তোরা silver play button পেলি। তাই আমি ওকে একবার খুলে দেখালাম, ওদেরকে একবার খুলে দেখালাম, তো ওরা বললো খুব সুন্দর হয়েছে। তাই প্যাকিং আমি আর সবটা প্যাকিং করে ওখানে বাদ বাকিটা ছিঁড়ে ফেলে দিয়েছি। আর ওদেরকে দেখি আমি এটা নিয়ে চলে এলাম। তো চলো এবার তোমাদেরকে ওপেন করে দেখাই, তোমরা দেখো ভিডিওটা, স্কিপ করবে না কিন্তু। আমি এখন দেখাবো খুলে। রাখি ছুরি নিয়ে আয় তো ছুরিটা।
সেটা আমার বলছি আমি আগেরটা এসেছিল তো এরকম না, ওটা তো প্যাকিং করা ছিল।
তো বন্ধুরা আমি আবার এটা unboxing করবো, তোমরা দেখো এর ভেতরে কি আছে, রূপো না সোনা দেখি। তো চলো আবার।
রাখি কি ভালো লাগছে আমাদের বল।
এটা
বল পরে কথা বলছি। রাখি বন্ধুদেরকে বল, কথা বল। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক thank you.
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক thank you.
পরে কথা বলছি, বল পরে কথা বলছি।
পরে কথা বলছি,
আর মারা ভিডিও বানাচ্ছে।
মারা ভিডিও বানাচ্ছি, পরে কথা বলছি। কি পেটি দেখছো? আমি সোনার পেটি।
তো এই দেখো একটা জিনিস সুন্দর একটা পন্স দিয়েছে, ধরো
রাখি বলছে আমি সোনা পেয়েছি।
এই দেখো, ধরো ধরো তুমি ধরো তুমি ধরো, এই দেখো ফার্স্ট এইটা, তারপর এইটা, তারপর এইটা, ঠিক আছে। তো এটা এখন পেতে অনেক দেরি, তোমরা যদি সঙ্গে থাকো সাপোর্ট করো। এদিকে সার্টিফিকেট একটা দিয়েছে ইউটিউব থেকে। আর এই দেখো YouTube silver play button.
বাবু রাখি, আমার রাখি মাটা কবে থেকে বলছে মা কবে আসবে আমাদের সিলেবাটন।
এই দেখো আমাদের চ্যানেলের নাম রাখি লাইফস্টাইল, দেখো একবার ক্যামেরাটা কাছে নিয়ে এসো একটু, বোঝা যাচ্ছে? এই দেখো নাও রাখি একবার নাও।
তুমি যাও।
আর এটা আমার ছোট মেয়ে, আর ও বলছে এটা আমার সোনা পেয়েছি, ও বলছে কি সোনা?
আমার রাখি মায়ের স্বপ্নটা পূর্ণ হলো আজকে।
হ্যাঁ রূপো বলছে।
রূপা পেয়েছে আমার মা।
এটা রূপোর কি করবি রূপো দিয়ে? হ্যাঁ করবি?
মা সোনা কবে আসবে, রূপা কবে আসবে বলছে, বলছিল না।
বলছে আমার সোনা কবে আসবে, বলছে গোল্ডেন, তার মানে। তো সবাই একটু ওকে সাপোর্ট করে দিও যাতে গোল্ডেন খুব তাড়াতাড়ি পাই। আর এভাবে আমাদের সাপোর্ট সঙ্গে থাকো, সাপোর্ট করো বন্ধুরা। তাহলে এই দেখো আমাদের লাকি, আমার মেয়ের নামে এটা আমাদের দ্বিতীয় চ্যানেল। দ্বিতীয় চ্যানেল আমাদের এটাই ফার্স্ট টাইম play button. তবে প্লে বাটনটা আসতে একটু লেট হয়ে গেছে বন্ধুরা। এমডিআর থেকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল, কলকাতায় চলে গেছিলো।
আমি এটা পাবো, এটা পাবো।
কলকাতা থেকে আসতে মানে প্রায় 20 দিন লেগে গেল। কারণ হচ্ছে আমার ফোন নম্বরটা একটু গন্ডগোল লেগে গেছিলো, গন্ডগোল সেরকম এই ফোনটা রিচার্জ ছিল না, তাই অন্যজনের ফোনে ফোন চলে গেছিলো। সেখান থেকে আবার এটা করে নিয়ে আসলাম এটা। তো খুব ভালো লাগলো। দেখো আমরা এইটার জন্যই সবাই একটা মানে ইয়ে যে ইউটিউব থেকে আমি কবে প্লে বাটনটা পাবো, silver play button হোক গোল্ডেন হোক।
এই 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 দিদি, শুধু আমি এটা খাবো,
তো বন্ধুরা আমরা পেয়ে গেছি, আমাদের খুব খুব আনন্দ লাগছে আর খুব ভালো লাগছে। তাই আমাদেরকে সঙ্গে থাকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিও বন্ধুরা। আর আমার মেয়েটাকে একটু সাপোর্ট করো সবাই, যাতে ও গোল্ডেনটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পেয়ে যায়, ঠিক আছে?
কেটে ঢেলে দে।
দাঁড়া একটু পরে খাবি, রাখ।
তো এভাবে ওকে একটু সাপোর্ট করো। ও খুব কষ্ট করে ভিডিও বানায়, ও মানে পিআইপি স্কুল যায়, স্কুল থেকে এসে মানে একটু খেলা করতে পারে না,
ও একটু খেলতে পায় না, স্কুল যায়, স্কুল থেকে বাড়ি এসে টিউশনি পড়ে, টিউশনি পড়ে আবার ভিডিও বানায়। ও বাড়ি থেকে বেরোতেই পায় না।
তো ও খুব মেহনত করে এই চ্যানেলে। তো ওকে একটু সবাই সাপোর্ট করে দিও প্লিজ বন্ধুরা, আমাদের জন্য না হলে ওর জন্য একটু জন্য প্লিজ সাপোর্ট করে দিও, যাতে ও আরো বড় হতে চায়। ও বলছে
দেখি দেখি মুখটা দেখি আমার মায়ের।
আমি
thank you, thank you তোমাদের সবাইকে।
Thank you, thank you তোমাদের সবাইকে।
আমি ভিডিও বানাবো, তো ওকে একটু সবাই সাপোর্ট করো বন্ধুরা। ও যাতে এত মেহনত করছে, ও খুব কষ্ট করে বন্ধুরা, ব্যাটারি খেলা করতে পারে না, তো ওকে একটু সবাই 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 সাপোর্ট করো, ঠিক আছে?
এটার পরে কি দেবো?
চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, আর এভাবে আমাদের সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
এটা
আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা নতুন বন্ধু রয়েছে প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো প্লিজ প্লিজ। নমস্কার সবাইকে। চলো
তো আমাদের তো 1,80,000 সাবস্ক্রাইবার হয়েছে, আর 20,000 হলে 2 লাখ পূর্ণ হবে। তো ওই 20,000টা তোমরা বেশি বেশি করে করে দাও যাতে 2 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়।
এটার পরে কি পাবো? এটার পরে কি পাবো?
তা বাই বন্ধুরা, চলো আমি আর ভিডিওটা বড় করবো না, চলো
আমার এটার পরে এটা পাবো, এটার পরে এটা পাবো।
হ্যাঁ হ্যাঁ ওটা পাবো। টাটা দিদা, টাটা দিদা বন্ধুদেরকে বলো টাটা,
টাটা টাটা টাটা, বাই।
টাটা,
বল সবাই ভালো থাকবে আর আমাদের ভিডিওটা সবাই দেখবে।
সবাই ভালো থাকবে, আমাদের ভিডিওটা সবাই দেখবে।